হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। I T P exam preparation two thousand twenty four এর আজকে আমরা বাহান্নতম ক্লাসে উপস্থিত হয়েছি, ফিফটি টু ক্লাস। অলরেডি আমরা একান্নটি ক্লাস করে ফেলেছি। যারা ক্লাসগুলো মিস করেছেন তারা আমার এই পেজ থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবেন, অথবা আমার YouTube channel H K B Legal Advice ইউটিউবে লিখে সার্চ দিলে আপনি ওইখানে আমার চ্যানেল থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবেন। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তারা তাদের ক্লাসে জয়েন করে নিন। আমরা মূল আলোচনায় ফিরে যাব। আমরা আজকে আয়কর অংক সমাধান দশ নম্বর অঙ্ক দেখব। দশ নম্বর অঙ্ক করব। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তারা তাদের ক্লাসে জয়েন করে নিন। আমরা মূল আলোচনায় ফিরে যাব। যারা যারা খাতা কলম নিয়ে প্রস্তুত হন নাই তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নিন। কে কে শুনতে পাচ্ছেন, কোথা থেকে শুনতে পাচ্ছেন, কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানান। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি শোনা যায় তাহলে কমেন্ট করে জানান। ওয়ালাইকুম সালাম মাসুদ ভাই, কেমন আছেন আপনি? কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান প্লিজ। আমরা মূল আলোচনায় ফিরে যাব। আমরা আজকে আয়করের দশ নম্বর অঙ্ক দেখব। আমরা আজকে বাউন্নতম ক্লাসে উপস্থিত হয়েছি। যারা আগের ক্লাসগুলো করেননি ক্লাসগুলো করে নেবেন।
আমি আপনাদের অঙ্কটা আগে দিয়ে দিচ্ছি। জনাব নাজমুল হোসেন শান্তের দুই হাজার চব্বিশ পঁচিশ কর বছরে নিয়মিত উৎসে উৎস হতে মোট আয়ের পরিমাণ উনিশ লক্ষ টাকা। মোট আয় এখানে আর অন্য, যেহেতু মোট আয় দেওয়া আছে আপনার আয়টা বের করতে হবে না, মোট আয় উনিশ লক্ষ টাকা দেওয়া আছে। একটা জিনিস খেয়াল করবেন, ওনার বিনিয়োগ আছে, জীবন বীমার কিস্তি আছে ষাট হাজার টাকা, যদি মাসে পাঁচ হাজার দেয় তাহলে ষাট হাজার। ডিপোজিট পেনশন স্কিমে বিনিয়োগ আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, সঞ্চয়পত্র আছে দুই লক্ষ টাকা, জাকাত তহবিলে দান আছে পঞ্চাশ হাজার টাকা, ল্যাপটপ ক্রয় আছে এক লক্ষ টাকা। তার টোটাল পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা বিনিয়োগ আছে। এখন সবগুলোকে রেয়াতযোগ্য বিনিয়োগ কিনা সেটা আগে দেখতে হবে, সবগুলো রেয়াতযোগ্য বিনিয়োগ কিনা সেটা আগে দেখতে হবে। এখানে আমরা জানি কোনগুলা রেয়াতযোগ্য আর কোনগুলা রেয়াতযোগ্য না, সেটা আমরা আগের ক্লাসে করেছি। দেখেন জীবন বীমার কিস্তি এখানে ষাট হাজার টাকা দেওয়া আছে, সমস্যা নেই, ষাট হাজার টাকা রেয়াতযোগ্য। ডিপোজিট পেনশন স্কিমে বিনিয়োগ, আমরা জানি pension D P deposit pension scheme মানে ডিপিএস যেটা, আমরা জানি সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা, সর্বোচ্চ এক এক লক্ষ লক্ষ বিশ হাজার টাকা, যেটা উনি এখানে দেওয়া আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাদ যাবে, একশো এক লক্ষ চল্লিশ হাজার টাকা রেয়াত পাবে না, এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা রেয়াত পাবে না, এক লক্ষ বিশ হাজারের পাবে। ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন আপনি? তারপর দেখেন আছে সঞ্চয়পত্র ক্রয়, সঞ্চয়পত্র ক্রয় আমরা জানি সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করা যায়। এখানে দেওয়া আছে এক লক্ষ দুই লক্ষ টাকা দেওয়া আছে। জাকাত তহবিলের দান পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। ল্যাপটপ ক্রয় সেটা কিন্তু রেয়াতযোগ্য না, রেয়াতযোগ্য বিনিয়োগ, ল্যাপটপ ক্রয় রেয়াতযোগ্য বিনিয়োগ না। এখন তার মোট আয় কিন্তু দেওয়া আছে উনিশ লক্ষ টাকা, এখানে তার মোট আয় কিন্তু আর পরিগণনা করার দরকার নাই। এখন কর দায় পরিগণনা করতে হবে এবং কত টাকা রেয়াত পাবে সেটাও বের করতে হবে, রেয়াতটা বাদ দিতে হবে। যদি আপনাদের পরীক্ষায় আপনাদের পরীক্ষায় যদি দেওয়া থাকে যে মনে করেন যে পরীক্ষায় যদি দেওয়া থাকে মোট আয়, এখানে বলছে যে প্রশ্নের মধ্যে বলা আছে মোট আয়ের পরিমাণ উনিশ লক্ষ টাকা, কর বছরে নিয়মিত নিয়মিত উৎস হতে নিয়মিত উৎস হতে মোট আয়ের পরিমাণ হচ্ছে উনিশ লক্ষ টাকা। এখানে অন্য কিছু দেখার দরকারই নেই। তো আগে আমরা দেখি বিনিয়োগ, রেয়াতযোগ্য বিনিয়োগ কত টাকা, রেয়াত টোটাল উনি বিনিয়োগ করছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, কত টাকা উনি রেয়াত পাবে সেটা আমরা দেখি।
আমরা খাতা কলম নিয়ে একটু রেডি হয়ে যাই, আমরা অঙ্ক শুরু করবো এখনই। আমি আপনাদের গাতাতে তার মোটাই উনিশ লক্ষ টাকা, তার বিনিয়োগ আছে, দেখেন তার বিনিয়োগ আছে, জীবন বীমার কিস্তি আছে হচ্ছে ষাট হাজার, পুরোটাই রেয়াতযোগ্য বিনিয়োগ। ডিপোজিট পেনশন স্কিমে বিনিয়োগ আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা জানি ডিপিএস এ সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা বিনিয়োগ করা যায়, তাহলে আমরা এক লাখ বিশ হাজার টাকা আমরা কর রেয়াত পাবো। তারপরে হচ্ছে সঞ্চয়পত্র ক্রয় আছে দুই লক্ষ টাকা। তারপরে জাকাত তহবিলে দান আছে পঞ্চাশ হাজার টাকা। তারপরে হচ্ছে ল্যাপটপ ক্রয় আছে, ল্যাপটপ ক্রয় আছে এক লক্ষ টাকা। আমরা জানি ল্যাপটপ এখানে পুরোটাই বিনিয়োগযোগ্য না, এটা দেখেন এটা রেয়াতযোগ্য বিনিয়োগ না, কারণ এটা বাদ যাবে, জিরো টাকা আসবে। আর এখানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা আসবে, এক লক্ষ টাকা আসবে না, ওই জন্য আমি ক্রস চিহ্ন দিয়ে রাখলাম যে এটা আসবে না। এখন উনিশ লক্ষ টাকার তাহলে আমরা টোটাল, এটা টোটাল কত পাই দেখেন, ষাট হাজার, একটু যোগ করেন আপনারা, ষাট হাজার, এক লাখ বিশ হাজার, দুই লাখ আর পঞ্চাশ হাজার যোগ করে দেখেন কত আসে, দুই লাখ পঞ্চাশ, তিন লাখ, তিন লাখ সত্তর, বিশশো, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর আর ষাট হচ্ছে চার লাখ, মোট বিনিয়োগ চার লাখ তিরিশ হাজার, মোট বিনিয়োগ হচ্ছে চার লাখ তিরিশ হাজার টাকা, মানে রেয়াতযোগ্য বিনিয়োগ যেটা, মোট রেয়াতযোগ্য বিনিয়োগ চার লাখ তিরিশ হাজার টাকা। এখন দেখেন, যেহেতু আমি বলছিলাম উনি পুরুষ মানুষ, তাহলে উনিশ লক্ষ টাকা যেটা আছে উনিশ লক্ষ, সেটার প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জিরো পার্সেন্ট জিরো টাকা, তারপরে আছে এক লক্ষ টাকা, পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার। তারপরে আছে চার লক্ষ টাকা, দশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা। এগুলো আপনারা তো করতে করতে মুখস্থ হয়ে যাওয়ার কথা। পরে পাঁচ লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকার পনেরো পার্সেন্ট আমার জানা মতে পঁচাত্তর হাজার টাকা, ভুল হলে আপনারা বলে দিবেন। পরবর্তী কয় লাখ হলো? উনিশ লাখ তো না, তাহলে সাড়ে চার, সাড়ে নয়, সাড়ে চোদ্দো, আরও পাঁচ দিই, বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট আমার জানা মতে এক লক্ষ টাকা হয়। তারপরে পাঁচ পাঁচ দশ, দশ আর সাড়ে আট, সাড়ে আঠারো, তার আরও পঞ্চাশ বাকি থাকে। অবশিষ্ট টাকার উপরে পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ হাজার টাকার পঁচিশ পার্সেন্ট কত হয়? সম্ভবত বারো হাজার পাঁচশো, একটা শূন্য কম হবে, বারো হাজার পাঁচশো। টোটাল যোগ করেন দেখেন কত হয়। টোটাল দেখেন কত হয়। কেউ কি যোগ করতে পারছেন টোটাল? আমি যোগ করি দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো। আপনাদের কত আসছে? দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো আসছে কিনা? রেয়াত পূর্ববর্তী করদায় আপনারা কি শুনতে পাচ্ছেন? আপনাদের কত আসছে হিসাব করেন নাই?
আপনারা কি শুনতে পাচ্ছেন? কর দেয় কর রিয়াত, কর রিয়াত আমরা বের করি। রিয়াতের পরিমাণ দেখেন, মোট বিনিয়োগের মোট বিনিয়োগের পনেরো পার্সেন্ট, তাহলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা মোট বিনিয়োগ আমরা বের করছিলাম, এর পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্টে কত আসে? মোট বিনিয়োগের পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্টে আসে হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। মোট আয়ের তিন পার্সেন্ট, মোট আয় আমরা জানি উনিশ লক্ষ টাকা, টাকার তিন পার্সেন্ট, মোট আয়ের তিন পার্সেন্ট, উনিশ লক্ষ টাকার তিন পার্সেন্ট কত আসে? সম্ভবত সাতান্ন হাজার টাকা। আপনারা একটু মিলাই নিয়েন, ভুল হইতেও পারে। আবার সর্বোচ্চ দশ লক্ষ টাকা, যেটি কম, আমরা জানি কম হচ্ছে এটা সাতান্ন হাজার। রিয়াতের কর রিয়াত তো আমরা পাইছি, তাহলে প্রদেয় নিট কর বা কর দায় করের পরিমাণ দুই লক্ষ বত্রিশ হাজার মাইনাস সাতান্ন হাজার, এটা বিয়োগ করেন দেখেন কত আসে।
এক লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আপনাকে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা প্রদান করতে হবে। যদি এরকম সহজ অঙ্ক আসে তাহলে আপনাদের জন্য ভালো, তাহলে আপনাদের আর কর দায় বের করতে হবে না, এখানে মানে মোটাই বের করতে হবে না। মোটাই বের করা না করা বের করতে হলে আপনাদের অঙ্ক অনেক সহজ হয়। অনেক সময় মোটাই বের করতে গিয়ে আপনাদের ঝামেলা হয়। তো মোটাই যদি দেওয়া মানে মোটাই দেওয়া থাকলে আপনাদের অঙ্ক করতে সুবিধা হয়। মোট আয়ের উপর তিন পার্সেন্ট, মোট আয়ের উপর কত পার্সেন্ট বিনিয়োগ করা যাবে? মোট মোট আয়ের উপরে কত পার্সেন্ট বিনিয়োগ করা যাবে সেটা বিষয় না। যদি আপনার বিনিয়োগের বিনিয়োগের মানে কর রিয়াত আপনি যেটা পাবেন, আপনি যতই যত হাজার কোটি টাকা বিনিয়োগ করেন সেটা কোনো ব্যাপার না, আপনি সর্বোচ্চ দশ লক্ষ টাকা কর রেয়াত পাবেন। নিতাই চন্দ্র হাওলাদার, আপনি সর্বোচ্চ সর্বোচ্চ দশ লক্ষ টাকা কর রেয়াত পাবেন, এর বেশি পাবেন না। নিতাই চন্দ্র হাওলাদার ভাই বুঝছেন, আপনি সর্বোচ্চ দশ লক্ষ টাকা কর রেয়াত পাবেন আপনি যতই বিনিয়োগ করেন। হ্যাঁ মেহেদী হাসান ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে। আজকে আপনাদের অঙ্ক বুঝতে কোনো সমস্যা হয়েছে? আশা করি সমস্যা না। আপনারা অঙ্ক চর্চা দেখেন, আমি অঙ্ক বারবার করতেছি, চর্চা হচ্ছে, চর্চাই আপনাকে পরীক্ষায় সাফল্য আনবে। আপনি যদি চর্চা না করেন কিন্তু আপনি নিয়ম ভুলে যাবেন, পরীক্ষায় গিয়ে পারবেন না। সেজন্য প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। আমি যে অঙ্কগুলো করাচ্ছি আজকে, আমরা আজকে আমি দশ নম্বর অঙ্ক করালাম, এই অঙ্কগুলো একবার দুইবার তিনবার করে আপনারা খাতায় করবেন। একবার দুইবার তিনবার করে আপনারা খাতায় করলে অঙ্কগুলো আপনার আয়ত্তে চলে আসবে, মুখস্থ না ঠিক আপনার আয়ত্তে চলে আসবে, আপনি সহজেই ইয়ে করতে পারবেন, অঙ্ক করতে পারবেন পরীক্ষায় আসলে। প্রদেয় নিট কর হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা থেকে সাতান্ন হাজার টাকা বাদ দিলে এক লাখ পঁচাত্তর হাজার টাকা থাকে। মাসুদ ভাই, দেখেন, আপনি যদি আয়করের অঙ্কগুলো পারেন আপনি কিন্তু পাস পাস মার্ক তোলা যায়। আপনি যদি হিসাব বিজ্ঞান নাও পারেন তাহলে কিন্তু পাস পাস করা যায়, ঠিক আছে? পাস করা কোনো ব্যাপার না। আপনি হিসাব বিজ্ঞানের কোনো অঙ্ক না পারলেও আপনি পাস করতে পারেন। এই যে উৎস কর আইন, দান কর আইন, তারপরে এডিআর আছে, তারপরে হচ্ছে আয়কর আইন, ঠিক আছে? মানে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানটা কিন্তু অনেক কঠিন একটা সাবজেক্ট, ওইটা ছাড়াও কিন্তু আপনি পাস করতে পারেন, কোনো ব্যাপারই না। তো হিসাব বিজ্ঞানের মধ্যে আমি যেগুলো আপনাদের করাইছি, যেমন রেওয়া মিল, তারপরে জাবেদা, এগুলোর আমি রিভাইজ রিভাইজ ক্লাস অঙ্ক করব। তারপরে আরও কিছু কিছু আমি পরের দিকে আরও কিছু হিসাব বিজ্ঞানের কিছু অঙ্ক বাকি আছে, এগুলোও করাই দিব আপনাদের। আমি চাচ্ছি যে আপনি সবগুলো বিষয় একসাথে মানে ঝামেলায় না গিয়ে আমি চেষ্টা করতেছি যে আপনাদের যদি পাস মার্কটা আমি কারেক্ট করে দিতে পারি, হিসাব বিজ্ঞানটা কিন্তু হিসাব বিজ্ঞান ছাড়াও কিন্তু আমি আপনি আপনাদের পাস মার্ক কারেক্ট করে দিতে পারি। আপনার সবগুলো যদি আনসার করতে যান আপনার ভুল হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আপনি চিন্তা করবেন আপনি পাস করবেন কিভাবে। এখানে কিন্তু এরকম না যে একশো জন নেবে, পাঁচশো জন নেবে অথবা দুইশো জন নেবে, যে যে পাস করবে সবাইকে নেবে। এখানে বলতে আপনি একজন আপনি পাস করছেন, আপনার আরও একশো জন পাস করছে, সবাইকে নেবে। এখানে এমন না যে দুইশো জন বাদ যাবে, তিনশো জন বাদ যাবে, এরকম না। যারা পাস করবে সবাইকে নেবে। সুতরাং পাশের চিন্তা করবেন সবসময় যে আমি কীভাবে, আমি আপনি যদি আবার সবগুলা পড়তে যান মাথায় অনেক সময় সবগুলাই থাকে না। সেজন্য আগে আপনার ভিত্তি শক্ত করবেন যে আমি পাশ করব, পাশ করব, এরকম একটা কনফিডেন্স নেওয়ার পরে আপনি বাকি যে অতিরিক্ত বিষয়গুলো আছে সেগুলো ধরবেন। আগে নিজের পাস মার্কের কনফিডেন্স নিতে হবে। আয়কর অঙ্কটা আয়কর অঙ্ক যারা পারবে তারা শিওর পাস করবে, হিসাব বিজ্ঞান ছাড়াও পাস করবে। অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট না হলে মার্ক দিবে না। যদি অঙ্কের মধ্যে অপশন দেওয়া থাকে, মানে মোট আয় বের করুন, মোট করদায় বের করুন, কর রেয়াত বের করুন, এখানে তিনটা অপশন, তিনটা অপশনে আপনার হচ্ছে দেন তিন মার্ক করলে দশ মার্ক, নয় মার্ক হয়, দশ মার্ক মনে করেন একটা তো চার মার্ক দিয়ে বড় থাকলে, যদি এরকম অঙ্ক আলাদা আলাদা দেওয়া থাকে আপনি কর রেয়াতটা বের করতে পারলে কর রেয়াতের মার্কসটা পাবেন। আর যদি আপনার অঙ্কটা একসাথে দেওয়া থাকে তাহলে আপনার পুরো অঙ্কটাই করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আগামী ক্লাসে আবার আরেকটা অঙ্ক করব। সবাই ভালো থাকবেন। যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, না বুঝলে কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা হলে ইনবক্সে বলবেন, কোনো অঙ্ক যদি আপনাদের করতে সমস্যা হয় আমাকে ইনবক্সে দিবেন, আমি অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।